কখনো সাকিব হতে যেও না, ধ্বংস হয়ে যাবে। তার চেয়ে বরং স্টিভেন স্মিথ হও। একশো পঞ্চাশ ওয়ানডে খেলে তেতাল্লিশ এভারেজে পাঁচ হাজার একশো সাতানব্বই রান আর মাত্র বারোটা সেঞ্চুরি নামের পাশে থাকলেও কেউ তোমাকে নিয়ে ট্রল করবে না। হতে পারো কুইন্টন ডি ককের মতো শান্তশিষ্ট নম্রভদ্র একজন। একশো পঞ্চাশ ওয়ানডে খেলে ছেচল্লিশ এভারেজে ছ হাজার পাঁচশো তিরাশি রান আর বিশটা সেঞ্চুরি নিয়ে তুমি থেকে যাবে জেনারেশনের সেরা ব্যাটসম্যানদের একজন হয়ে। ক্যারিয়ারের প্রথম দুই ওয়ার্ল্ড কাপে ফ্লপ করে বিদায়ী সময়ে এসে তিনটা সেঞ্চুরি করে সর্বোচ্চ স্কোরার হওয়ার পর তোমার আর কোনো হেটার্স থাকবে না। একশো বাষট্টি ওয়ানডেতে আটচল্লিশ এভারেজে ছ হাজার ছশো তিরিশ রানের সাথে তেরোটি সেঞ্চুরি নিয়ে তুমি যদি হও কেন উইলিয়ামসনের মতো ঠান্ডা মেজাজের কেউ, তাহলে সবাই তোমাকে বাহবা দেবে। কিন্তু কখনো সাকিব হয়েও না প্লিজ। সাতষট্টি টেস্ট খেলে প্রায় উনচল্লিশ এভারেজে তোমার নামের পাশে চার হাজার পাঁচশো পাঁচ রানের পাশাপাশি যদি থাকে দুইশো সাতত্রিশটা উইকেট, কিংবা দুশো সাতচল্লিশ ওয়ানডে খেলে সাতত্রিশ এভারেজে তোমার নামের পাশে সাত হাজার সাতশো সত্তর রানের পাশাপাশি যদি তিনশো সতেরোটি ওডিআই উইকেট থাকে, অথবা যদি একশো বাইশ টি টোয়েন্টি ম্যাচে দু হাজার চারশো চল্লিশ রানের পাশাপাশি যদি থাকে একশো ছেচল্লিশ টি টোয়েন্টি উইকেট, কিংবা তুমি যদি হও দেড় দশক ধরে সব ধরনের ক্রিকেটে বিশ্বের সেরা অলরাউন্ডার, তবুও তুমি কয়েক ম্যাচ খারাপ খেলার কারণে প্রতিনিয়ত ট্রলের শিকার হবে তোমার ভক্তকুল আর হেটার্সদের কাছে, কিংবা দেশের জন্য খেলার মাঠে কোনো প্রতিবাদ করলে তুমি হবে বেয়াদব। দেশের জন্য লড়াই করা ও প্রতিবাদ করা প্রথম ঐতিহাসিক ক্রিকেটার সাকিব আল হাসান। তার কৃতিত্বের কথা হয়তো সবার মনে নেই, কিন্তু মনে রাখবেন বিশ্ব ক্রিকেটে সাকিব একজনই। হয়তো সে দেশকে কোনো ট্রফি এনে দিতে পারেনি, কিন্তু Shakib only one pitch. Shakib যে হয়েছে সে একজনই হয়েছে, নিজেকে নিয়ে গেছে সাফল্যের সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ে, হয়েছেন বিশ্ব ক্রিকেটের সম্রাট। কখনো সাকিব হতে যেও না, ধ্বংস হয়ে যাবে।